আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে বছরের সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয় এবং গ্রেট ভিডিও এটা এটা।
একা শেষকালে বন্ধুরা দেখ, একা শেষের সময়
তো বন্ধুরা দেখেন কীরকম গুলশা মাছ বাজছে,
মাশাআল্লাহ,
অনেক মাশাআল্লাহ, তারা করবে।
তুই কে দাও কই খারা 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 খারা
সেই রে ভাই, মাশাআল্লাহ, দেখ
দেখেন বন্ধুরা কীরকম বাজছে,
দিলাম দিলাম ভাই। কারণ কারণ কাকা কারণ কারণ কাকা কাকা ইচ্ছন ইচ্ছন পাঁচ মিনিট পাঁচ মিনিট
এত মাছ, বছরের ফার্স্ট এত মাছ বাজছে,
পাঁচ মিনিট চাচা পাঁচ মিনিট।
সেই বন্ধুরা, সেই দেখেন
কারণ এটা এটা উড়াইল।
মাছ।
কি পরিমাণ যে মাছ ধরে
হ্যাঁ এটা বড় দিয়ে যাইতে কারণ হ্যাঁ চাচা পাঁচ এখানে উড়ে
হ্যাঁ ভাই,
শুধু ঠেলা
আর আমি
তাহলে দেন বিশ কেজি হয়নি।
বিশ কেজি জাল বড় বেড়া, জাল বিশাল।
ওই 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 দশ মে পাখের জালা
শুয়ে লাইছে মাছ বাজাইছে।
ও সুন্দর ভাই।
আর না মাইতার কোনো আর না আর না মাইতার না এই
ও তুই তো অলরেডি ছুড়ে যাই,
ওরে বাবা, তুই নাম নামে সেটা
না হাব্বা তো তুমি
কনে
এই দেখি লইস সাপ আছে নাকি সামনে?
আবার বৃষ্টি, বৃষ্টি ফোড়া পরে রাত্রে নাম মাছ, রাত্রে মাছ বেশি মাছ।
যত বেশি তত নাকি।
জাল যে আছে ঘরে সব লই
এই
কাকু
ও গুইঙ্গা রে, সুন্দর গুইঙ্গা, সুন্দর। তাই দেখেন দুইশো ট্যাংরা
গা হুম
সাইজ মানে একের সাইজ ভাই।
আরে ইরিনের জাল
ও আকাশে ডাক করে ভাই, দেখুন ভুঙ্গে মাছ
বন্ধুরা আজকে ঝড়ের ভিতরে কীরকম মাছ বাজছে জালে, এটা আপনাদেরকে দেখাই।
আজকে ঝড় হয়েছে না?
কেতে নাই বেশি মাছি বাদ দিয়ে সাইডে।
দেখেন মাছ, আচ্ছা বৃষ্টি নামতেছে, আবার বৃষ্টি নয় বন্ধুরা দেখেন বৃষ্টির ভিতরে
ওরে ভাই
আরে মা তোর তোর উঠেছি কি লিখিয়া
কীরকম মাছ।
এই তুই ঠিক আছে, সেটা উঠে যাচ্ছে না।
কামার হুয়া
এই দেখ
নয় নয় হাবা আছে কেমন দেখছিলি
আমারই করিস না।
সাপ আছে সামনে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে বাজছে শাক, জালে মাছ।
একটা সবটা সবটা
এই বৃষ্টি নামবে, কেমন করুন, ছোট পড়তাস। বন্ধুরা আবার বৃষ্টি নামবে, মাছ আর মাছ, পুঁটি মাছ।
মাছ মানে ভর্তি মাছ ভাই, সাই দেখেন।
নিচে প্রচুর মাছ, উপরে মাছ কম একটু।
ওরে
বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মাছ দেখে কার কার ভালো লাগছে সেটাও জানাবেন।
ও কাকু রে, কাকু গো, কাকু, ছয় মাসের পর তুমি দেখো।
ওয়াও ওয়াও, সেই মাছ।
নদীর পুঁটি।
রিপন পুটি, নদীর পুটি।
গুলশা পুঁটি।
দিয়ে দেন দিয়ে দেন।
ওরে ভাই ভাই,
তো বন্ধুরা দেখেন নূতন পানি উঠছে আর মাছ বাজছে জালে, আমাদের খালের আগা এটা।
নতুন আজকে সাতাইশে রমজান, এই সাতাইশে রমজানের ঝড়ের ভিতরে
এই এই হুম
তো বন্ধুরা দেখেন আকাশে মেঘ, ঝড় হয়েছে আপনাদেরকে যে বন্যা
বন্ধুরা, ও দেখেন
বন্যার শেষে গুলশা ট্যাংরা, গুলশা ট্যাংরাই বেশি, পুঁটি মাছ কম।
কোনটা
বন্যা ছিল সকালে, আর এখন বাজছে সময় একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট।
মাছ কিছুক্ষণ আগে ঘূর্ণিঝড় হয়েছিল, আর তখন আকাশে
তো পাশে কিন্তু তরমুজ খেত দিয়েছে, তরমুজ দিয়েছিল, তরমুজের ভিতরে মাছগুলো ওঠার চেষ্টা করছিল, তো উঠতে পারেনি, তার জন্য মাছ এই জায়গায় ঠেক খেয়েছে।
ট্যাংরা প্রচুর মাছ।
কথা কম না, আমাদের দুয়া।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জালটা শেষ, এই মাছে পেয়েছে। তো দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্তই আল্লাহ হাফেজ।